নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব হরিনাম সংকীর্তনের একটা ভিডিও। এটা হচ্ছে আমার মায়ের বাপের বাড়ি, মানে আমার মায়ের বাড়িতে ওখানে বাৎসরিক পূজা হয় পঞ্চানন পঞ্চদেবতার। তো সেই পঞ্চদেবতার বাৎসরিক পূজা চলে মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত। আর শনিবার দিনকে মেন আর কি পুজোটা হয় মন্দিরের। তো চলো, মঙ্গলবার থেকে আমি তো যেতে পারিনি, তো আমি তোমাদেরকে যেদিনকে ভোগ খাওয়ানো হবে অর্থাৎ বুধবার দিনকে এই ভিডিওটা আমার ক্লিপ করা ছিল, এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর বুঝতেই তো পারছো ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো সঙ্গে থেকে দেখে নাও। আর অবশ্যই মন্দিরে যাচ্ছি আজকে, আর ঠাকুরও দর্শন করাবো আর ভোগ খাওয়ানোটাও দর্শন করাচ্ছি, তোমরা সঙ্গে থেকে দেখে নাও।
তাহলে আমি আসি।
আমাদের পার করে দিয়ে যাও।
পার তো করবো আমি, আরে সামনে বাড়ি বাবা, আমার ঘরে সাত আটটা ছেলে, এদের নিয়ে গেলে খাবে। হ্যাঁ, এটা খাওয়াতেই হয়।
তবে কি এটি আমাদের পার করে
বাবা আমি আসি
এসো বাবা। দেখো দেখো
সুখে দুঃখে আমি তোমারই সাথে থাকবো, চিরদিন তোমারই তো থাকবো।
তাই যেন হয়, তাই যেন হয়।
সব লোক আসছে দেখো। ভালো আছিস? হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, বৌদির খাওয়া গেছে?
ওরে কে বসেছে দেখ,
খাচ্ছ মানে কিরম কি বিচ্ছিরি লাগছে। মন শান্তি করে খাও, যেমনই হোক। তো কয়েক মিনিট পরে আমাদের খাওয়া শেষ হয়ে গেছিলো, পাতা ফেলে দিয়ে আবার মন্দিরের কাছে একটু ঠাকুর দর্শন করতে গেছিলাম। দেখো মঙ্গলবার থেকে পুজো বসেছিল, আমি একদম বুধবার ভোগ খাওয়ানোর দিনকে গেছি, আর একদম শনিবার যাব। শনিবারের ভিডিও ক্লিপ তোমাদের সাথে অনেকগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা পঞ্চদেবতার পালা চলছে, তো যাই হোক গান সব কিছু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার সঙ্গে থেকো, সাথে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।